আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের প্রধান দুটো রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলের মধ্যে সেনাবাহিনীর প্রতি এক ধরনের ভীতিকর অবস্থা বা ভীতিকর মনোভাব কাজ করে এ কারণে হল দুটো দলই সেনাবাহিনী দ্বারা বিভিন্ন সময় নানাভাবে বিপদে পড়েছে বিপত্তির মধ্যে পড়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের উপর যে জুলুম এবং অত্যাচার নেমে এসেছিল এবং যে যাকে বলা হয় মার্শাল লয়ের যে জাতাকল এটা আওয়ামী লীগে যেভাবে বিধ্বস্ত করেছিল তার কারণে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের ট্রমা কাজ করে পঁচাত্তর পরবর্তী সময় ইন জেনারেল নেতাকর্মীদের মধ্যে যা শুধু মারাত্মকভাবে সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যায় সব জামানাতে আর বঙ্গবন্ধু জামানাতে রক্ষী বাহিনীর অত্যাচার এই অত্যাচারের কাহিনী এখনও যদি কোনো বনভূমিতে নিয়ে ছেড়ে দেওয়া হয় সেই বনভূমির যে পশু পাখি তার স্তব্ধ হয়ে যাবে কোনো বৃক্ষের উপর যদি ছেড়ে দেওয়া হয় ওই বৃক্ষের কান্না শুরু হয়ে যাবে এবং সেখানে যত পাকপাখালি আছে সকলে গান বন্ধ করে আর্থচিৎকার দিয়ে সেখান থেকে পালিয়ে যাবে যদি রক্ষী বাহিনীর অত্যাচারের কথা স্মরণ করেন আপনারা বিএনপি জমানাতে ওয়ান ইলেভেনের সময়টাতে মানে ক্ষমতার যখন বিএনপি উচ্ছেদ দিল সেই সময়টাতে যে অত্যাচার হয়েছে তারেক রহমান সাহেবের উপর যে অত্যাচার কোকোর অত্যাচার বিএনপির অনেক নেতাকর্মীর উপর যে অত্যাচার সেটি নিয়ে কতগুলো মজার মজার কাহিনী বলবো। তার আগে এসাদ জমানাতেও কিন্তু সেনাবাহিনীর দ্বারা আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা মারাত্মকভাবে যাকে বলা হয় অত্যাচারের শিকার হয়েছে তো এই সকল কারণে বিএনপি এবং আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী বিশেষ করে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন যাদের বয়স পঞ্চাশের উপরে তাদের মধ্যে সেনাবাহিনীর সম্পর্কে একটি ভীতিকর অবস্থা রয়েছে সেনাবাহিনীর নাম শুনলে তাদের পোশাক দেখলে তাদের গাড়ি দেখলে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয় যাদেরকে সেনাবাহিনী টানিয়ে পিটিয়েছে পিটমোড়া করে বেঁধেছে পা দুটো বেঁধে উপরে টানিয়ে বস্তার মধ্যে মুখ পরে তারপর বেঁধহড়ক পিটিয়েছে যাদের হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছে কোমর ভেঙে দিয়েছে তাদের মধ্যে যে কি দুঃস্বপ্ন কি ট্রমা কি বেদনা আপনি কল্পনা করতে পারবেন না এবং এই ধরনের মার খাওয়ার পর মানুষের নিউরোলজিক্যাল যে বায়োলজি রয়েছে মনোমস্তিষ্কের চিন্তা চেতনা এগুলো এলোমেলো হয়ে যায় অনেকের রিপ্রোডাক্টিভ পাওয়ার সন্তান উৎপাদন করার ক্ষমতা এটা নষ্ট হয়ে যায় অনেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং মিলিটারি যে কেবলমাত্র মার সেটা নয় তারা সাইকোলজিক্যালি মানসিকভাবে যে টর্চার করতে পারে সেই টর্চারের ফলে অনেকগুলো মানুষ তার স্বাভাবিক হাঁটা চলা পর্যন্ত নষ্ট হয়ে যায় স্বয়ং হুসাইন মোহাম্মতের স্বাদ আমি তাকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছি যখন তিনি যেতে চাইলেন না ইলেকশনে দু হাজার চোদ্দোতে যখন থেকে তুলে নেওয়া হলো ওই সময়টার তিনি আমাকে বলেছিলেন যে ওরা কত ভালো আমাকে সেগুলো মারতে পারতে কিন্তু আমাকে মারেনি কিন্তু আমি তার কথাবার্তার মধ্যে দেখলাম যে আগের সেই হুসেন মোহাম্মদের সাদে দু হাজার চোদ্দোর আগের যে হুসেন মোহাম্মদ সাথ ছিলেন দু হাজার চোদ্দোর পরে তিনি আরও এলোমেলো হয়ে গেছেন এবং ওই সময়টাতে তাকে তুলে নিয়ে যে মানসিক অত্যাচার করা হয়েছে কেউ কেউ বলেন যে তার গালের উপর চড় বসিয়ে দেওয়া হয়েছে সত্য মিথ্যা আমরা কিছু জানি না কিন্তু তার মধ্যে স্বাভাবিকতা ছিল না আপনি যদি বিচারপতি সিনহার বক্তব্য দেখেন কথাবার্তা দেখেন ব্যক্তিত্ব দেখেন সিনহা যতদিন চিফ জাস্টিস ছিলেন ততদিন তার কথাবার্তা লক্ষ্য করেন ধারাবাহিকতা এবং এখন তিনি দেশের বাইরে আছেন ঠিক এখনও তার একটা সাক্ষাৎকার নিয়ে দেখেন আপনি সে ধারাবাহিকতা দেখতে পাবেন না তো এই যে সেনাবাহিনীর অত্যাচার সেনাবাহিনীর মার এটাকে কাউন্ট করে স্মরণ করে বড়ো বড়ো রাজনৈতিক দল যারা আছে তারা সবসময় সেনা শাসন থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে সেনাবাহিনীর সঙ্গে কোনোরকম কন্ট্রাডিক্ট অ্যান্ড মানে কনফ্লিক্ট এতে জড়ায় না একটা উদাহরণ বুঝতে পারবেন সেটি বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর মধ্যে একটা সেনাবাহিনীর ভীতি ছিল এই তিনি প্রথম থেকেই যাকে বলা হয় পুলিশ বাহিনীকে শক্তিশালী করতে চেয়েছিলেন আর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের কারণে পুরো শেখ পরিবারের মধ্যে সেনাবাহিনীর ভীতি ছিল তিন তারাও ফলে তার যে পনেরো বছরের শাসনাবো শেখ হাসিনার তারা সেনাবাহিনীকে বিলাসী করেছেন চাকচিক্যময় করেছেন এবং খুব কৌশলে তাদেরকে যাকে বলা হয় তাদের যে পেশাদারিত্ব সেই পেশাদারিত্বটার থেকে সরিয়ে তাদেরকে অর্থবিষ্ট ক্ষমতা লোভ লালসা কামনা বাসনা এসবের দিকে ঠেলে দিয়েছেন এবং এটা তারা যে পড়াশোনা করে করেছেন আওয়ামী লীগের অনেক লোক আছেন যারা সুদীর্ঘ মেয়াদের পড়াশোনা করেছেন এবং অনেক অভিজ্ঞতা তাদের রয়েছে এবং এই কাজটি যে তারা করেছেন তারা সেই হিরোডোটাসের বই থেকে যে তথ্য সেই তথ্য নিয়ে তারা এই কাজটি করেছেন তথ্যটা হলো এরকম যে পারস্যের সর্বকালের সেরা রাজা পৃথিবীর তাকে বলা হয় যে তার মতো এরকম মহামানব রাজা এবং ঋষি পৃথিবীতে কখনো আসেনি তিনি হলেন সাইরাস দ্য গ্রেট সাইরাস দ্য গ্রেট অনেকে তাকে বাসা জুলকার নাইন হিসেবে অভিহিত করেন তো সেই সাইরাস সেই আজকের যে তুরস্ক তুরস্কের একটি অঞ্চল দখল করলেন মিডিয়া রাজ্যের নাম ছিল লিডিয়া আর তখন সাইরাসের রাজ্যের নাম ছিল মিডিয়া যুদ্ধের এক পর্যায়ে লিডিয়ার যে সম্রাট ক্রেশার্স তিনি আত্মসমর্পণ করলেন এবং চুক্তি অনুযায়ী তিনি সাইরাসের প্রধানমন্ত্রী হিসেবে অভিষিক্ত হলেন তো তাকে নিয়ে পুরো লিডিয়ার বিস্তীর্ণ অঞ্চল তিনি তার যে কর্তৃত্ব সেটা প্রতিষ্ঠা করার জন্য সেনা অভিযান চালাচ্ছেন কিন্তু একটি দুধর্ষ জাতি কোনো অবস্থাতেই তারা পড়া মানে জয় স্বীকার করছে না তারা গেরিলা যুদ্ধ চালিয়ে যাচ্ছিল তো সাইরাস খুব আশ্চর্য হয়ে গেলেন যে যেখানে পুরো রাজ্য রাষ্ট্র সাম্রাজ্য মানে লিডিয়া সাম্রাজ্য তখন মিডিয়ার সাথে অনেক বড় ছিল মানে সাইরাসের যে রাজ্য তার চাইতে তিনি যে রাজ্যটি জয় করলেন সেটা অনেক বড় ছিল তো তিনি অবাকে বললেন যে পুরো আপনার যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যের পুরোটা দখল করেছি এবং আপনি নিজে এই রাজ্যের সম্রাট হয়ে ক্রেশাসকে তিনি বলছেন আমার প্রধানমন্ত্রী হয়েছেন তারপরও এই অপদর্থরা যুদ্ধ কেন করছে তো বললো যে ওদের ট্রেনিং এবং ওদের জাতিসত্তা এবং ওদের রক্তের মধ্যে যে মিলিটারি জিনিয়াসনেস আছে এই কারণে যুদ্ধ দিয়ে আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন না তাহলে কী করতে হবে আপনি রাস্তায় রাস্তায় অঢেল খাবার রেখে দিন যারা গ্রেলা যুদ্ধ করছে এবং তারা এই তাদের খাদ্য সংকট রয়েছে একটু পরে এসে তারা খাবার পেয়ে তারা ঘুমিয়ে পড়বে অলস হয়ে যাবে এভাবে আপনি রেশনিং দিতে থাকেন কৌশলে রাস্তায় রাস্তায় খাবার ছড়িয়ে দিন কয়েকদিন দেওয়া হলে ভাবে এরপরে দামি জামা কাপড় রেশমি জামাকাপড় আপনি রাস্তায় ফেলে রাখুন করা হলো এভাবে গেল কয়েক মাস তারপরে বললো যে আপনি রাস্তায় রাস্তায় স্যান্ডেল জুতো এগুলো রাখেন এর কারণ হলো তখন মিলিটারি জুতো পরতো না খালি পায়ে যুদ্ধ করত তাই করা হলো এরপরে বললো যে আপনি রাস্তায় কিছু বাদ্যযন্ত্র রাখুন যেন তারা সেই গান বাজনা করতে পারে তাই করা হল এরপরে তাদের বিরুদ্ধে আর যুদ্ধ করতে হয়নি এমনিতেই ওই এলাকা দখল হয়ে গেল তা আমাদের সেনাবাহিনী আপনি দেখবেন দু হাজার চোদ্দো সনের পরে আঠারো সনের পরে চব্বিশ সনের পরে গ্র্যাজুয়ালি প্রত্যেকটি ক্যান্টনমেন্টে আওয়ামী লীগ সেই বিশাল কনসার্টের আয়োজন করেছিল সেই গান বাংলার তাপস থেকে শুরু করে বাংলাদেশ ভারত পাকিস্তান সব জায়গা থেকে শিল্পী গায়কদেরকে এনে নাচ গানে মোটামুটি সকল ক্যান্টনমেন্টগুলোকে যাকে বলা হয় একটা বালাখানা বানিয়ে ফেলা হয়েছিল তাদেরকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে যে সকল বৃত্ত বিলার দেওয়া হয়েছে ফলে এদের সিনার চাইতে কোমর ভারী হয়েছে এদের কলিজিয়ার চাইতে গুর্দা মোটা হয়েছে তাদের হাত পায়ের যে পেশি এই পেশির চাইতে তাদের জিব্বা এটার পেশি বেশি শক্ত হয়েছে তারা কথা বলায় পটু পটুত্ব অর্জন করেছে কিন্তু তাদেরকে যদি একশোটা বুক ডাউন দিতে বলেন তারা পারবে না পাহাড়ে উঠতে বলেন তাদের অনেকের হাঁটু ভেঙে যাবে এই পনেরো বছর ধরে ধরে ওই যে সাইরাস দ্য গ্রেট অ্যান্ড ক্রেশার্স দ্য গ্রেট দুজনে খুব বিখ্যাত সম্রাট ছিলেন তাদের এই থিওরিটি যেটি হিরোডাস্ট্রাস দ্য হিস্ট্রি উল্লেখ আছে এটা আওয়ামী লীগের যারা কর্তা কর্তাব্যক্তি তারা পড়েছিলেন আমি শিওর এবং তারা এই কাজটি করেছেন তো ফলে কি হলো যে মিলিটারি আর সেই মিলিটারি থাকেনি তারা বন্ধু হয়ে গেছে ভাই হয়ে গেছে ব্যবসায়ী হয়ে গেছে কন্ট্রাক্টর হয়ে গেছে চিত্রশিল্প হয়ে গেছে লেখক কবি সাহিত্যিক হয়ে গেছে এটা সেই মিলিটারি ইমেজ তাদের মধ্যে নাই এটা হয়েছে শেখ হাসিনা যে কাজটি করেছেন ম্যাটিকুলার্সলি উইথ ম্যানসরিয়া যে আমার পরিবারের বিরুদ্ধে যা কিছু করেছ তার মধুর প্রতিশোধ আমি নিলাম এটা হতে পারে নাও হতে পারে আমি আমার ব্যাখ্যা বললাম এবং এই কথাগুলো আমি এখন বলছি না তা নয় আমি এক কথাটা জাতীয় টেলিভিশনে বলেছি জাতীয় পত্রপত্রিকায় লিখেছি আমার ইউটিউব চ্যানেলে বলেছি একাধিকবার যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন বলেছি যাই এখন যেটা বলছিলাম এটা গেল আওয়ামী লীগের কথা বঙ্গবন্ধুর মেনস্রিয়াটা কেন ছিল পাকিস্তান জমানাতে তিনি বেশিরভাগ সময় বিশেষ করে আয়ুব খানের আমলে সেনাবাহিনী দ্বারা যে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন ইয়াহি খানের জমানাতে তিনি যেভাবে আগরতলা মামলার আসামি রূপে না ইয়াহি এটা তো আয়ুব খানের জামানাতেই আগরতলা মামলার আসামি রূপে তিনি যেভাবে ক্যান্টনমেন্টে নির্যাতিত হয়েছেন আবার একইভাবে উনিশশো একাত্তর সনে যেভাবে সামরিক বাহিনী দ্বারা তিনি গ্রেপ্তার হয়ে পাকিস্তানে কারাকারে ছিলেন ফলে পাকিস্তান থেকে আসার পরে বঙ্গবন্ধুর যে ধারাবাহিকতা তার যে রাজনীতির প্রাজ্ঞতা তার সাহস এবং শক্তি এটা কিন্তু অতটা অবশিষ্ট ছিল না যেটা উনিশশো উনসত্তর পূর্ববর্তী বঙ্গবন্ধুর ছিল বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার করে তার যে শক্তিমত্তা তার যে লিডারশিপ এটার অলমোস্ট ফিফটি পারসেন্ট মাইনেস করে দেওয়া হয়েছে আপনি তার জেলে যাওয়ার আগের বক্তব্য দেখেন তার ব্যক্তিত্ব দেখেন চলা দেখেন আর জেল থেকে বেরোনোর পর অর্থাৎ ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর বঙ্গবন্ধুকে বোঝার চেষ্টা করেন আজকের সালাউদ্দিন সাহেব আজকের মির্জা ফখরুল যেভাবে শান্তির দূত হয়ে গেছেন ঠিক একইভাবে বঙ্গবন্ধু ঊনসত্তর গণ অভ্যুত্থানের পর বিপ্লবীর সাইতে শান্তির দূত হয়ে গিয়েছিলেন এবং এই কাজটি মিলিটারিরা তার অত্যাচারের মাধ্যমে করেছিল এবং তিনি ক্ষমতা আরোহণ করেই ওটার কারণেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন তিনি একটা বিশ্বস্ত রক্ষী বাহিনী পরিণত মানে তৈরি করার চেষ্টা করেছিলেন বিএনপির জন্য এই ইতিহাস আরণের মম জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন প্রায় প্রতি রাতি তাকে সাময়িক সামরিক যে কু এটা আতঙ্ক তাড়া করত এবং মৃত্যু ভয় তাকে কত কতটা তটস্থ রাখত তার কিছু উদাহরণ তার ঘনিষ্ঠজন যারা ছিলেন মির শকত আলী কর্নেল অলি কর্নেল অলি এখনও জীবিত আছেন আপনারা তার কাছ থেকে জেনে নিতে পারেন প্রতি মুহূর্তে সবাইকে তিনি সন্দেহ করতেন সামরিক বেসামরিক সবাইকে তিনি সন্দেহ করতেন এবং সেই সন্দেহের মধ্যেই কিন্তু তাকে প্রাণ দিতে হয়েছে এরপর জাস্টিস সাত্তারের আমল সাত্তারের ক্ষমতা ছুতি তো পুরো এরশাদের জামানাতে সামরিক বাহিনীর ডিজিএফআ এর যে বিএনপির উপর মানে চলেছে বিএনপির একটা জেনারেশন তস নচ হয়ে গেছে এমনকি বিএনপির যে সকল সূর্য সন্তান ছাত্রদলের মধ্যে ছিল তাদের একটা অংশ সেনাবাহিনী নিয়ে অত্যাচার করে জুলুম করে তাদেরকে একেবারে ভীত সন্ত্রাস বানিয়ে মূল দলের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে আরেকটি গ্রুপকে ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে বেঈমান মুনাফিক এবং চরিত্রহীন বানিয়ে ফেলেছিল এসাদের জমানাতে ফলে যে ছাত্রদলকে নিয়ে আমরা খুবই গর্ব করি সেই ছাত্রদলের শীর্ষ পর্যায়ের দুটো গ্রুপ ছিল একটা গ্রুপকে জেলে পুরে অত্যাচার করে শেষ করে দেওয়া হয়েছে একটা গ্রুপকে মেরে ফেলা হয়েছে সেই নিরু বাবলুর বাবলুকে মেরে ফেলা হয়েছে নিরুকে জেলে নেওয়া হয়েছে আবার জেল থেকে বের করা হয়েছে অভিকে বের করা হয়েছে এগুলো নিয়ে অনেক গল্প কাহিনী আছে অন্যদিকে যারা বাইরে ছিলেন আমানুল্লাহ আমান খাবুল কবির খোকন ফজিলুল হক মিলন তাদের সম্পর্কে নানারকম কথাবার্তা আছে এগুলো সবই মিলিটারির অত্যাচার তারপর যখন ওয়ান ইলেভেন হল সেই ওয়ান ইলেভেনের সময় তারেক জিয়ার প্রতি খালেদা জিয়ার প্রতি বেগম জিয়ার প্রতি কোকুর প্রতি টোটাল পরিবার সাইদ স্ক্যান থেকে শুরু করে সবার প্রতি যে অত্যাচার হয়েছে তার ফলে বিএনপি আওয়ামী লীগ মিলিটারিকে যতটা ভয় পায় তার চেয়েও বিএনপি কিন্তু কার্যত ফলতে বেশি ভয় পায় এটা হলো বাস্তবতা আর এই কারণে কি হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের দাবিদারি করে তারপরে যে কোনোভাবে জেনারেল ওয়াকারের সাথে কোনো বিরোধিতা না করে একটা নির্বাচন অনুষ্ঠান করানোর জন্য বিএনপি যতটা নিচে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে কষ্ট দেখাচ্ছে চেষ্টা তদবির করছে এটা বিএনপির জীবনে কোনো দিন হয়নি এতটা নেগোশিয়াবল এবং এতটা আত্মসমর্পণকারী এতটা মাথা নোয়ানো বিএনপি জীবনে আমি কখনো দেখিনি এর একমাত্র কারণ হলো এখন যে একটি অবস্থায় এসে পৌঁছে গেছে দেশ না হয় এসপার না হয় ওসপার এসপার না হয় ওসপার মানে ডক্টর মহাতিনু যদি টিকে থাকেন ভালো ইলেকশন হলে ভালো আর যদি না হয় এখানে জরুরি অবস্থা এবং মার্শাল ল আর কোনো উপায় নেই তো বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে এই যে সামরিক ভীতি আপনি দেখুন এখন আওয়ামী লীগের লোকজন যেভাবে কোয়াকারুজ্জামান সাহেবকে গালাগাল করছেন ওটা এক ধরনের ভয় থেকে খুব অকথ্য ভাষায় গালাগাল করছেন সামরিক বাহিনীকে বেইমান বলছেন মুনাফেক বলছেন আবার বিএনপির যারা লোকজন তারা সেনাবাহিনীর সম্পর্কে কিছু বলছে না কিন্তু পুলিশের চোদ্দুকে সুদ্ধার করে দিচ্ছে আওয়ামী লীগের সিল যেখানে যেখানে আছে গোপালগঞ্জ যেখানে আছে তস নস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তো এই যে যে অবস্থা এটা এটাকে আইনের ভাষায় বলা হয় ম্যানস সেই ম্যানস্রিয়া ঘটছে কিন্তু অবাক করার ব্যাপার হলো যাদের বয়স চল্লিশের নিচে তাদের একটা বিরাট অংশ মিলিটারিকে ভয় পায় না ভয় পাচ্ছে না এটা অনভিজ্ঞতার কারণে রাজনীতিতেও তাদের অভিজ্ঞতা নেই আর তারা এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে কখনো পড়েনি দ্বিতীয়ত যে সমস্ত লোকজন সরকার চালাচ্ছে ডক্টর ইনুস থেকে শুরু করে ওনার উপদেষ্টা মণ্ডলী বিশেষ সহকারী তারা মিলিটারির যে এই যে সাসা দেওয়ার যে গুণাবলী অত্যাচার করার গুণাবলী পিটুনি দেওয়ার গুণাবলী মায়ের দেওয়ার গুণাবলী এই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই কোনো ধারণা নেই ফলে একটা গোকরা সাপকে কেসো মনে করে একটা শিশু যেভাবে নাড়াচাড়া করে তখন তারা জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিরাপত্তা বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিমান বাহিনীর নৌবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রীতিমতো খেলিস এ বিশ্ব লয়ে বিরাট ও শিশু আনমনে এইভাবে তারা খেলছেন তো খেলতে খেলতে কখন যে ঠিক কি ঘটে যায় এবং তার প্রেক্ষিতে যারা এই সেনাবাহিনীর মার কখনও খাননি মার দেখেনও নেই এবং মারের কথা শোনেনি তারা মানে আগামীতে কি ধরনের ভয়ঙ্কর পরিণতিতে পড়তে পারেন তার ছোট্ট দুটো উদাহরণ দেয় বাংলাদেশের খুব শীর্ষ একজন শিল্পপতি বিএনপির সাবেক এমপি তিনি ধরা পড়লেন রিজেফায়ের হাতে ধরা পড়ার পর একেবারে ওনার পাশে যে লোক ছিলেন কেউ চ্যালেঞ্জ জানালে আমি সাক্ষী দিতে পারব তো তাকে প্রথমে এক দফা মানে তাকে পিটানো হলো না মানে তাকে জাস্ট বসিয়ে রাখা হলো তার সামনে একজনকে পিটানো হলো ওটা দেখে তিনি রীতিমতো কাপড় চুপড় নষ্ট করে একেবারে রীতিমতো কাপড় চুপুল নষ্ট বলতে যা হয় তাই করে দিলেন যাই হোক তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার তাকে চেয়ারে বসানো হলো সারা শরীর খালি জাঙ্গিয়া পরা ছিল না প্যান্ট পরা ছিল আমি বলতে পারব না আমার এটা মনে নাই জাস্ট একটা খালি তো এমন সময় তাকে ইন্টারোগেশন করার জন্য একজন তরুণ অফিসার আসছেন তো তিনি সেই তার ভাষা আঞ্চলিক ভাষায় বলেন বারে আর গলাথনে গলা থেকে গলাথনে স্যাং পর্যন্ত হাড়া আমার মাইরনা বাবা দুই হাত জোর করে বললে আমাকে মাইরনা বাবা আমি মরে যাব আমাকে মারলে আমি সাথে সাথে মরে যাবো তো এই হলো রিয়ালিটি বাস্তবতা যারা ওর মধ্যে গেছেন পড়েছেন এই দেখুন যারা আয়না ঘরে ছিলেন একজনের জীবনও কিন্তু স্বাভাবিক নাই সব অস্বাভাবিক ইনক্লুডিং জেনারেল আজমি আপনি দেখেন তার মতো মেধাবী ব্রিলিয়ান্ট কর্মকর্তা তাকে তিনি যখন গুম অবস্থায় ছিলেন আমি তাকে নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছি শেখ হাসিনার জমানাতে কিন্তু দেখেন বের হওয়ার পরে তার মতো লোকের কথাবার্তায় কিন্তু ধারাবাহিকতা নেই তো কাজেই এখন যারা মানে খেলছেন অনুরোধ করবো একটু সাবধানে খেলেন যেন মানে পাল্টা গোল না হয় মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি